খাওয়াইছে, তারপর পিরিয়ড হয়েছে, হওয়ার পর 26শে মে ও আমাকে ডাকছে। পিরিয়ড ভালো হওয়ার পর মিটটা, শেষের মিটটা, যেদিন আমার জন্মদিন আসছিল আর কি, সেই দিন। আর এখানে আসছি, ওরা ওদের সন্তানকে লুকায় রাখছে। লাদেন ভাইকে বলতেছে ও কোথায়, লাদেন ভাইও কিছু বলতেছে না। আমি এখন কোথায় যাব, কি করব? আমার আব্বু বলতেছে ও যদি বাসায় আসে আমি ওকে ত্যায্য করব, সাথে সাথে ওর মাকেও খুন করে ফেলবো। আমি কোথায় যাব? আমার মামা যিনি আমার মানে বাবার মতো ছোট থেকে মানুষ করছে, ওই মানুষটাও আর আমাকে বাড়িতে অ্যাকসেপ্ট করতেছেন। আমি কোথায় যাব এখন? আপনারা বিচার করেন এইটার। আমাদের বললামই তো, বিয়ের ওখানে 1 বছর সম্পর্ক হয়েছিল আমাদের বিয়েতে। তারপর আবার ওখান থেকে এসে আমাদের 1 বছর পর রিলেশনশিপটা ব্রেকআপ হয়েছে। ব্রেকআপ হয়েছে, আমি কমপ্লেন জানাইছি ফেসবুকে যে ও আমার আইডিটা যেন খুঁজে না পায় এরকম। তারপর ও আমাকে কন্ট্রাক্টে মেসেজ দিছে যে তুমি হচ্ছে একটু আইডিটা খোলো, খোলার পর একটু একটু কথা আছে। তা আমি আমার ফোনে ব্যালেন্স ছিল না, আইডিটা খুলছিলাম, খোলার পর কথা বললাম। তা ও বলতেছে যে আর চলো একদিন দেখা। এখানে আসার কারণ ওদের সন্তানকে ওরা লুকাই রাখছে, আমাকে দিচ্ছে না, আমার সাথে বিয়ে দিবে না। এখানে বসার কথা ছিল আমাদের বিষয়টা নিয়ে। নবাবগঞ্জ থেকে যে থানা থেকে ঘুরে আসলাম, ওর বাবা আমার খালুর ছাত্র হচ্ছে ওর বাবা টিচার, হাত পা ধরার মতো করে বলতেছে বাবা থানায় এসব বিষয় নিয়ে সিনক্রেট করেন না, আমরা বাসায় গিয়ে এসব বিষয় কথা। থানায় তো ধরা পড়ছিলাম রুমে সহ আমি 26শে মে সেদিন।
ও মানে আচ্ছা।
তাই এখানে আসছি। ওনার ছেলেকে কোথায় রাখছে, আমার ওনার ছেলেকে চাই, না হলে আমি এখান থেকে যাব না। আমি বললাম যে আন্টি আগে গেলাম, যাওয়ার পর সালাম দিলাম, আঙ্কেলকেও দিলাম, আন্টিকেও দিলাম, ওটা তো রিপ্লাই পাইলামই না। যাই হোক রাগ আছে, রিপ্লাই নাও দিতে পারে। তারপর আমি রুমে গেলাম, রুমে যাওয়ার পর আন্টি ঢুকলো, ঢোকার পর মাথার চুলগুলো ধরে টানা হাঁচড়া করলো, টানা হাঁচড়া করে ছেঁচড়ে আমাকে বের করলো। আমি ওদের ওখানে একটা দা ছিল, আমি বললাম যে কেউ কাছে আসবে না, আমার নিজের গলাতে আমি বললাম যে কেউ কাছে আসবে না, আমার কিন্তু খারাপ হয়ে যাবে, এরকম কিন্তু আমি বললাম। তারপরেও সবাই এসে যে আমার হাতটা এ হয়ে গেছে, এখানে মারছে। ওরা তারপরে আমাকে বের করলো ওখান থেকে, হাত থেকে এটা নিয়ে। ফোনটা আমার ফোনের ডিসপ্লেটা আমার এক হয়েছে, দেখুন ফোনটা, হ্যাঁ এই ফোনটা পড়ে গেছিলো, ওরা এক ওখান থেকে বাইর করে আমার টেনে হিসেবে বের করলো।
হুম।
বের করার পর চুল ধরে টানলো, নিয়ে যা মসজিদে ঢুকাইলো। মসজিদে ঢোকার পর, মসজিদে ঢোকার কি দরকার, ওর ভাই এসে আমাকে বলতেছে তোর ভালো করে ফাটাবো, এইরকম। ওর ভাই কেন আমাকে জবান দিবে? ওর ভাইকে আমি ফোন দিছিলাম, বলছিলাম যে ভাইয়া আপনি স্বাধীনকে খুঁজে বার করেন। না, আমি স্বাধীনকে খুঁজে বার করতে পারবো না, তোমার তো আমাদের পছন্দই হয় না, আমরা জীবনেও তোমাকে বউ হিসাবে মেনে নিব না। আমার তো হয়ই নাই, আমার নানার হয় না। আমি বলতেছি যে যার পছন্দ হওয়ার তার তো পছন্দ হয়েছে, সে তো আমার সাথে শুয়েছিল, এরকম বললাম। আমি কিন্তু আপনাদের বাসায় যাবো। এর আগে 2 দিন ফোন দিয়ে এরকমই কথা বলছিলাম, সেটার কিন্তু রেকর্ড আমার কাছে আছে, এরকম বলছিলাম। তা ও বলতেছে আসবি আসবি, আর এসে ও আমাকে বলতেছে আমি ফাটাবো এখানে ভালো করে, এরকম করে আমাকে কিন্তু বলতেছে। তা আমি কি করব? ওখান থেকে গ্রামের মানুষগুলো সবাই বের করলো, আন্টি আসলো, মানে মেম্বারটা আসিল, ওখানে এসে বের করলো, এখানে আর কি আসলাম। আমার স্বাধীনকে লাগবে, আর আমি যাব না এখান থেকে। আপনি কি ভাবতে আমার বাসায় আমাকে অ্যাকসেপ্ট করতেছে না, আব্বু বলতেছে যে ও যদি আসে আমি দিনাজপুর যে তেজু করে আসবো।